আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য যারা লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছেন তাদের প্রধান যে মূল তালিকা আছে, এই মূল তালিকায় যারা নির্বাচিত হয়েছেন তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে আঠারোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে ভর্তি হতে হবে। যারা এই সময়ের মধ্যে ভর্তি হতে পারবেন না তাদের আর ভর্তি হওয়ার সুযোগ নেই। এরপর সেকেন্ড অর্থাৎ অপেক্ষামান তালিকা এক নাম্বার তালিকা থেকে যে আসন শূন্য থাকবে সেই আসন পূরণ করা হবে এবং অপেক্ষামান তালিকা এক নাম্বার তালিকার ভর্তির তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। আর যারা দ্বিতীয় অপেক্ষামান তালিকা অর্থাৎ তৃতীয় তালিকায় আছেন,
উপরের মূল তালিকা এবং অপেক্ষামান তালিকা এক নম্বর ভর্তির পর যদি কোনো শূন্য আসন থাকে এবং যদি কেউ ভর্তি না হয় তাহলে এই শূন্য আসনগুলিতে দ্বিতীয় ওয়েটিং লিস্ট বা দ্বিতীয় অপেক্ষামান তালিকা থেকে ভর্তি করা হবে।
তো দ্বিতীয় অপেক্ষামান তালিকা যারা আছে তাদের ভর্তির তারিখ হচ্ছে আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্দেশ অনুযায়ী নির্ধারিত এই তারিখের ভিতরেই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে।
তো আশা করি নির্ধারিত ভর্তির সময়সূচি অনুযায়ী আপনারা ভর্তি হবেন। যদি আপনাদের কোনো কমেন্টস থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।